হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসছি আজকে স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইজে সুতি এমব্রয়ডারি টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে কম প্রাইজের মধ্যে। আপনারা ভিডিওটা লং হতে পারে, তো আপনারা একটা একটা করে সবগুলো কালার দেখে নেন, দেখলে বুঝতে পারবেন কোন কালার আপনাদের পছন্দ। এগুলো সব এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি অল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এবং আমাদের পায়জামাটা, হাতাটা দেখি, হাতাটা হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে একেবারে এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। যারা নিতে চান অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই যে পায়জামাটা দেখেন, পায়জামাটাও খুবই অসাধারণ এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। এমব্রয়ডারি কাজ করার মধ্যে এই পায়জামাটা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এলাস্টিক দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন, কলি সিস্টেম দেওয়া থাকবে। পায়জামার লং থাকবে চল্লিশ ইঞ্চি, পায়জামার লং থাকবে। চলুন ব্যাকপার্টটা আমরা দেখতে দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটা প্লেন থাকবে, ঠিক আছে। ব্যাকপার্টটা একেবারে প্লেন, এই যে দেখছেন ব্যাকপার্টটা একেবারে প্লেন। তো যারা নিতে চান অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন। একটা একটা করে সবগুলো কালার একটু সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একই ডিজাইনের আকাশি কালারের মধ্যে ড্রেসটা, মাত্র পাঁচশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন। স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে সাতশো টাকার ড্রেস এখন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। তো ব্লু কালারের ড্রেসটাও অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন যারা নিতে চান, অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করবো ইনশাল্লাহ। বেগুনি কালারের মধ্যেই ড্রেসটা ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। একেবারে এই ডিসকাউন্ট প্রাইসে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। যারা নিতে চান অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। All Bangladeshi cash on home delivery. জলপাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, জলপাই কালার, হুম জলপাই কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এই যে আরেকটা ডিজাইন, নতুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, যেটা অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন অল ওভার। পাঁচশো টাকায় এই ড্রেস পেয়ে যাবেন, ভাবতে পারছেন? এগুলো সাতশো টাকার ড্রেস, আমরা স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে এখন পাঁচশো টাকায় দিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা সিস্টেমটা আরেকটা সুন্দর আছে, এটা হচ্ছে আপনি এই বাটনগুলো ওপেন করতে পারবেন। হ্যাঁ, বাটনগুলো ওপেন করে দেখান, এই যে বাটনগুলো আপনি ওপেন করতে পারবেন, ঠিক আছে। এইভাবে বাটনগুলো ওপেন করতে পারবেন। তো ব্যাকপার্টটা প্লেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাকপার্টটা ব্যাকপার্টটা প্লেন, ঠিক আছে। হাতাটাও হাতাটাও একেবারে গর্জিয়াসভাবে কাজ করা দেখতে পাচ্ছেন, এই হাতাটা সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা আছে। যারা নিতে চান অতি দ্রুত ইনবক্স করে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি অর্ডার করতে পারেন। All Bangladeshi cash on home delivery করে থাকি। বেগুনি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অথবা পেজের ইনবক্সে মেসেজ দিবেন স্ক্রিনশট নিয়ে। All Bangladeshi cash on home delivery, delivery charge Dhaka সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ। এই ড্রেসটাও আপনি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস ড্রেস পাঁচশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। এই যে আকাশি কালারের মধ্যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, কি অসাধারণ। এই ড্রেসগুলো আমরা রেগুলার রেগুলার যে প্রাইস প্রাইসে সেল করছি সাতশো টাকায়, তো আমরা এখন দিয়ে দিচ্ছি পাঁচশো টাকায়। স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস, যে অতি অতি দ্রুত মানে অতি দ্রুত যে অর্ডার করবে সেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই আপনি যা জাস্ট একটা যদি ওড়না লাগাই নেন তাহলে অবশ্যই ড্রেসের মূল্য নয়শো নয়শো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাইতেন, কিন্তু এখন আপনি একটা ওড়না নিয়ে নিলেই আপনি কম প্রাইসের মধ্যে থ্রি পিসটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, আপনারা একটু দেখে নিচ্ছে এই ডিজাইন, এই ডিজাইনটা। এটা আরেকটা ডিজাইন টু পিস, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ড্রেসের মধ্যে সাইজের মধ্যে পেয়ে যাবেন। লং পেয়ে যাবেন বিয়াল্লিশ ইঞ্চি, আর এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর, রেগুলার বাসা পরার জন্য এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আপনারা এই কালারের মধ্যে এবং সুন্দর সুন্দর কালারের মধ্যেই এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কি অসাধারণ ড্রেস, এবং লেস প্যানেলের মধ্যে লেস পাইপিং করা আছে, এমব্রয়ডারি কাজ করা, এবং ইউকটা দেখেন কি অসাধারণ লেস দিয়ে করা আছে। এবং আমরা হাতাটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার, এই ড্রেসটা হাতাটা দেখেন, এবং ব্যাকপার্টটাও সেম স্কিন প্রিন্টের কাজ করা, পিওর সুতির মধ্যে, গরমের জন্য বেস্ট, ঠিক আছে, বেস্ট একটা ড্রেস। তো অর্ডার করতে হলে অতি দ্রুত ইনবক্স করে ফেলবেন। বাঙ্গি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, দেখছেন কি সুন্দর অসাধারণ ড্রেস, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইসে ড্রেসটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে এই ড্রেসটা দেখেন কি অসাধারণ, কি অসাধারণ। All Bangladeshi cash on home delivery, home delivery charge Dhaka সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।